হারিয়ে গেছে মা বাবা। তীব্র শীতে কষ্ট পাচ্ছিল মা হারা বানর ছানাটি। সেই কষ্ট দেখে বাচ্চাটিকে সন্তানের মতো আগলে নিয়েছে একটি মা বিড়াল। এই বিড়ালটি এখন বানর ছানাটির মা, এই বিড়ালটি এখন বানর ছানাটির বাবা। পৃথিবীর সমস্ত যুক্তি, বিজ্ঞান আর খাদ্য খাদকের চিরায়ত সম্পর্ককে ভুল প্রমাণ করে মালয়েশিয়ার রাজপথে রচিত হয়েছে মাতৃত্বের এক অনন্য মহাকাব্য। সভ্যতার এই চরম উৎকর্ষের যুগে মানুষ যখন সামান্য স্বার্থের জন্য নিজের ভাইয়ের প্রাণ নিতেও দ্বিধাবোধ করে না, ঠিক তখনই প্রকৃতির কোলে ঘটে যাওয়া এই ঘটনা যেন মানবজাতিকে নতুন করে ভালোবাসতে শেখাচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও নেটিজেনদের চোখের কোণে জমিয়েছে আনন্দাশ্রু। ভিডিওটিতে দেখা যায়, একটি হৃষ্টপুষ্ট বিড়াল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর তার বুকের কাছে পরম নির্ভরতায় ঝুলে আছে একটি ছোট্ট বানর ছানাটি। বিড়ালটি কোনো হিংস্রতা দেখাচ্ছে না, বরং কোনো মা যেমন তার সন্তানকে আগলে রাখে, ঠিক সেভাবেই সে এই ভিন্ন প্রজাতির এতিম শিশুটিকে বুকে জড়িয়ে চলাফেরা করছে। এই অবিশ্বাস্য ঘটনার পটভূমি মালয়েশিয়ার পেরাক অঞ্চল। জানা গেছে, মাত্র কয়েক মাস আগে এই হতভাগ্য বানর ছানাটি তার বাবা মাকে হারিয়ে ফেলে। গহীন অরণ্য কিংবা লোকালয়ের ভিড়ে আপনজন হারিয়ে শিশুটি যখন প্রয়াণের প্রহর গুনছিল, যখন ক্ষুধা আর আতঙ্কে তার ছোট্ট শরীরটা থরথর করে কাঁপছিল, তখন তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি কোনো স্বজাতি। কিন্তু অবাক করা বিষয় হল, সেই অসহায় মুহূর্তে শিশুটির ত্রাতা হয়ে আবির্ভূত হয় একটি মা বিড়াল। বিড়ালটি তাকে শিকার ভাবেনি, ভাবেনি অন্য কোনো শত্রু, বরং মাতৃত্বের এক অদৃশ্য সুতোয় বাধা পড়ে সে বানরছানাটিকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করে নেয়। ভিডিওটি গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, বানরছানাটি বিড়ালটির পশম আঁকড়ে ধরে তার শরীরের সাথে এমনভাবে মিশে আছে যেন এটাই তার পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। বিড়ালটিও তার এই দত্তক নেয়া সন্তানকে নিয়ে বিন্দুমাত্র বিরক্ত নয়, বরং তার চলাফেরায় ফুটে উঠেছে এক অদ্ভুত গাম্ভীর্য আর দায়িত্ববোধ। সে যেন পৃথিবীকে বুঝিয়ে দিচ্ছে, জন্ম দিলেই কেবল মা হওয়া যায় না, মা হওয়ার জন্য প্রয়োজন এক আকাশ সম বিশাল হৃদয়। স্থানীয়রা জানিয়েছেন, পেরাক অঞ্চলের রাস্তায় এই দৃশ্য এখন নিত্যদিনের। এলাকার মানুষ আদর করে এই এতিম বানরছানাটির নাম দিয়েছে আবু। আবুর এখন আর কোনো ভয় নেই, নেই কোনো একাকিত্ব। তার মা বিড়ালটি তাকে ছায়ার মতো আগলে রাখে। যখনই কোনো বিপদ আসে, বিড়ালটি ঢাল হয়ে দাঁড়ায়। স্থানীয় বাসিন্দারাও এই অদ্ভুত জুটিকে দেখে মুগ্ধ। তারা নিয়মিত এই মা আর সন্তানকে খাবার দেন, ভালোবাসা জানান। মানুষের দেয়া খাবার আর বিড়ালের অকৃত্রিম স্নেহ, এই দুয়ে মিলেমিশে বেড়ে উঠছে ছোট্ট আবু।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে পৃথিবী জুড়ে মানুষ বিস্ময় প্রকাশ করছে। কমেন্ট বক্সে হাজার হাজার মানুষ লিখছেন তাদের মুগ্ধতার কথা। কেউ কেউ বলছেন, প্রাণী জগতের এই নিঃস্বার্থ ভালোবাসা থেকে মানুষের অনেক কিছু শেখার আছে। যেখানে মানুষে মানুষে এত বিভেদ, সেখানে একটি বিড়াল আর একটি বানর প্রমাণ করে দিল যে ভালোবাসার কোনো ভাষা নেই, কোনো বর্ণ নেই, এমনকি কোনো নির্দিষ্ট প্রজাতিও নেই। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মাতৃত্ব কেবল নারীর সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি এমন এক স্বর্গীয় অনুভূতি যা বাঘের সাথে হরিণের কিংবা বিড়ালের সাথে বানরের বন্ধুত্বও গড়ে তুলতে পারে। মালয়েশিয়ার পেরাকের রাস্তায় হেঁটে চলা এই বিড়াল আর বানর ছানাটি হয়তো জানেও না, তারা অজান্তেই পৃথিবীকে ভালোবাসার কত বড় এক বার্তা দিয়ে যাচ্ছে। মাহারা সেই এতিম আবুর কাছে এই বিড়ালটিই এখন তার পুরো পৃথিবী, আর বিড়ালটির কাছে আবু হল তার মাতৃত্বের পূর্ণতা।
দোলে দোলে।